প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক সময় দেখা যায় যে রক্ত পরীক্ষা করতে যেয়ে অনেকের HBsAg positive আসে। তো এই HBsAg হঠাৎ করে পজিটিভ আসলে আপনি কি করবেন, পরবর্তী স্টেপটা কি হবে, সে বিষয়ে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করি। তো প্রিয় দর্শক, এই HBsAg positive মানে আপনার ভেতরে হেপাটাইটিস বি ভাইরাসের ইনফেকশন রয়েছে। সেটা হতে পারে আপনার হঠাৎ করে, মানে এবার নতুন করে হয়েছে, কিংবা আপনার আগে থেকে ছিল, কিংবা আপনি ওটার ক্যারিয়ার স্টেট বা আপনার বাহক হিসেবে রয়েছেন। তো একটা রোগীর যখন HBsAg positive আসে, তখন আমরা ওই রোগীটা কি করি, প্রথমে আমরা কিছু ইতিহাস নিই। কীরকম ইতিহাস? যেমন আপনার পরিবারের কেউ এটা দিয়ে এফেক্টেড কিনা, বা পরিবারের কারো এই হেপাটাইটিস বি এ ইনফেকশন রয়েছে কিনা, আপনার মা বাবা কারোর হয়েছিল কিনা, আপনি কখনো রক্ত নিয়েছেন কিনা, আপনি কখনো ইনজেকশন শেয়ার করেছেন কিনা, বাইরে যে শেভ করেন সেটা যেমন নাপিতের দোকানে শেভ হয়েছেন কিনা। অনেক সময় দেখা যায় যে নাপিতরা রেজার যেটা সেটা চেঞ্জ করে না বা ব্লেড চেঞ্জ করে না, সেক্ষেত্রে ওখান থেকে কিন্তু এটা আপনার হেপাটাইটিস বি আসতে পারে। সুতরাং এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনার যে টুথব্রাশ সেটা অন্য কারোর সাথে শেয়ার করেন কিনা সেটাও গুরুত্বপূর্ণ। আপনার কোনো ধরনের অস্বাভাবিক যৌন কার্যক্রম রয়েছে কিনা সেটাও গুরুত্বপূর্ণ। তো আমরা মোটামুটি এই ইতিহাসগুলো নিয়ে থাকি। এরপর আমরা রোগীর কিছু ফিজিক্যাল এক্সামিনেশন করে দেখি যে তার শরীরে হেপাটাইটিস বি এর কারণে কোনো পরিবর্তন হয়েছে কিনা। যেমন হেপাটাইটিস বি এর কারণে আপনার ক্রনিক লিভার ডিজিজ বা লিভার সিরোসিস নামক রোগ হতে পারে। সেক্ষেত্রে শরীরে বিভিন্ন ধরনের পরিবর্তন আসে, যেমন শরীরে পানি আসা, জন্ডিস হওয়া, বিভিন্ন জিনিস হতে পারে। সে জিনিসগুলো আমরা খুঁজে দেখি। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, HBsAg positive আসার পর আমরা কিছু আরও গুরুত্বপূর্ণ পরীক্ষা করে থাকি। তো প্রিয় দর্শক, আসুন আমরা কি কি পরীক্ষা করি। পরীক্ষার ক্ষেত্রে প্রথমে যেটা করতে হবে, আপনি HBsAg যেটা পরীক্ষা করেছেন সেটা কি আইসিটি না এলাইজা মেথডে করেছেন সেটা আমরা আগে দেখি। যদি আইসিটি মেথড থাকে সেক্ষেত্রে আমরা এলাইজা মেথডে এই HBsAg পরীক্ষাটি আবার রিপিট করে আমরা আরও কনফার্ম হয়ে নিই। এরপরে বাকি যে পরীক্ষাগুলো সেগুলো আমরা করি। যেমন এর সাথে রয়েছে আপনার লিভারের সাথে সম্পর্কিত কিছু পরীক্ষা, যেমন SGPT বা ALT, SGOT, alkaline phosphatase, serum bilirubin, এই টাইপের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে হয়। এছাড়া পেটের আমরা একটা আলট্রাসোনোগ্রাম করি, সেটাতে আপনার লিভার দেখা হয়, আপনার পেটে কোনো পানি রয়েছে কিনা সেটা দেখা হয়। এছাড়া আরও কিছু বিষয় আমরা এখানে দেখে থাকি। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ টেস্টের অংশ যেটা, সেটা হচ্ছে হেপাটাইটিস বি রিলেটেড আরও কিছু পরীক্ষা আমরা করি। তার মধ্যে রয়েছে হেপাটাইটিস বি ডিএনএ লেভেল। এই ডিএনএ লেভেলের উপরে আপনার চিকিৎসা নির্ভর করে। এছাড়া হেপাটাইটিস বি ই অ্যান্টিজেন এবং হেপাটাইটিস বি ই অ্যান্টিবডি, এই পরীক্ষাগুলো করা হয়। এছাড়া অন্যান্য ভাইরাসের সাথে অ্যাসোসিয়েটেড রয়েছে কিনা, যেমন এইচআইভি, হেপাটাইটিস সি ভাইরাস, এগুলো দেখা হয়। আর আপনার প্রেজেন্টেশনটা যদি অ্যাকিউট হয়, সেক্ষেত্রে আমরা হেপাটাইটিস এ ভাইরাস কিংবা ই ভাইরাস এগুলো আমরা দেখে থাকি। তো প্রিয় দর্শক, মোটামুটি এগুলোই হচ্ছে পরীক্ষা নিরীক্ষা। এখন আসুন, যখন আপনার এই HBsAg positive হবে, সেক্ষেত্রে আপনি কি কি সাবধানতা অবলম্বন করবেন। প্রথমত, আপনি চিকিৎসা নেবেন কিনা সেটা নির্ভর করবে আমি পরবর্তী হেপাটাইটিস বি রিলেটেড যে পরীক্ষাগুলো বললাম সেগুলোর বিভিন্ন লেভেল অনুযায়ী এবং আমরা যে লিভার ফাংশনের মধ্যে বলেছি SGPT, সেটার উপরে নির্ভর করবে। তো সেটা আপনাকে ডাক্তার আপনাকে নির্দিষ্ট করে দিবেন কি ওষুধ খাবেন, কোনটা চলবে, কতদিন খাবেন। এর বাইরে আপনাকে যেটা করতে হবে, কিছু নিয়মকানুন অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। যেমন হেপাটাইটিস বি আপনার পজিটিভ হওয়ার পরে আপনার বাড়িতে যারা রয়েছে, আপনার স্ত্রী, সন্তান বা অন্যান্যরা, তাদেরকে স্ক্রিনিং করতে হবে এবং স্ক্রিনিং করে যেটা করতে হবে, তারা যদি HBsAg negative হয়, তাদেরকে হেপাটাইটিস বি ভ্যাকসিন দিতে হবে। আপনি যৌন মিলনের সময় ব্যারিয়ার মেথড বা কন্ডম ব্যবহার করবেন। আপনি কখনো রক্ত দিতে পারবেন না কিংবা অর্গান ডোনেশন করতে পারবেন না। অনেক সময় হয় কি, দেখা গেছে যে হেপাটাইটিস বি পজিটিভ, তারা হেপাটাইটিস বি নেগেটিভ হতে পারে, কিন্তু এটা খুবই খুবই রেয়ার। তো প্রিয় দর্শক, যখন আপনার এই HBsAg positive হবে, তখন আপনি ওরিড না হয়ে আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। পরবর্তী আপনার কি করতে হবে না হবে, সেক্ষেত্রে তিনি আপনাকে সব কিছু বলে দেবে। আরেকটা কথা মনে রাখবেন, HBsAg positive হলে আপনাকে হয়তো বা বারবার ডাক্তারের ফলো আপে আসা লাগতে পারে, কারণ হেপাটাইটিস বি সারফেস অ্যান্টিজেন বা HBsAg positive হওয়ার পরে শরীরের বিভিন্ন পরিবর্তন হতে পারে, এমনকি লিভার ক্যান্সার হতে পারে, কিডনির সমস্যা হতে পারে, আরও বিভিন্ন সমস্যা হতে পারে। সেগুলো মনিটর করার জন্য অবশ্যই একজন ডাক্তারের আন্ডারে থাকবেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।